আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি নাস্তা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকে আমি তৈরি করতেছি কামরাঙা পুলি। তো শুরু করা যাক। এখানে আমি 2 কাপ পরিমাণ নিয়ে নিলাম ময়দা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো চিনি আর 1 কাপের মতো সয়াবিন তেল। এখানে আমি একটু তেলের পরিমাণটা বাড়তি দিচ্ছি, নাস্তাটা একটু মুচমুচা করবো সেজন্য। আর ওই পুলিগুলো একটু মুচমুচাই হয়। আমি সব কিছু নেড়ে চেড়ে এরকম একটি মুঠো করে নিলাম। দেখেন, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে একটি সফট do তৈরি করে নেব। এখানে পানির পরিমাণটা আপনাদের ময়দার পরিমাণ অনুযায়ী দেবেন, কারণ আমি এই ডোটা 10 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। দেখেন, আমার 10 মিনিট পর আর একটু আমি নেড়ে চেড়ে একটু ময়াম দিয়ে নিলাম। এখন ছোটো ছোটো করে এখন লিচি কেটে নেব। এই নাস্তাটা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, সত্যি অসম্ভব মজার, অনেক মুচমুচা হয় এই নাস্তাটা। এখন আমি একটি লিচি নিয়ে এরকম বেলে নিচ্ছি। একটু পাতলা করে বেলতে হবে, মোটা হলে আবার মুচমুচা হবে না। দেখেন আমার লিচিটার মাপটা দেখেন, হাতে নিলে এরকম একটু পাতলা দেখ বোঝা যাবে। এখন আমি কেটে নিচ্ছি। কাটার ডিজাইনটা আমি অন্যরকমভাবে কাটতেছি, অনেকে অনেক রকম করে এই নাস্তাটা তৈরি করে। দেখেন আমি একটা থেকে দুইটা নাস্তা তৈরি করে নেব। এরকম ছোটো ছোটো করে করে লম্বা লম্বা করে কেটে নিলাম। এখানে আমি দুইটা রুটি কেটে নিলাম। দুইটা থেকে আমি কমপক্ষে তিনটা নাস্তা তৈরি করতে পারবো। যেগুলো একটু ছোট হবে ওগুলো দিয়ে একটা করব, মধ্যে যেই স্লাইসটা আছে ওটা দিয়ে একটা তৈরি করব। এরকম কেটে কেটে নিচ্ছি, ব্যাস। এরকম তৈরি করা হয়ে গেলে ভাজার পালা। দেখেন পাট পাট খুলে যাচ্ছে। যে সাইডগুলো ছিল ওগুলো দিয়ে আমি একটা তৈরি করতেছি নাস্তা। অনেকে কিন্তু এ সাইড দিয়ে নাস্তা তৈরি করে না, তা আবার অন্য ইয়াতে করে। এই তো আমার সব নাস্তাগুলো তৈরি করা হয়ে গেল। এখন সব নাস্তাগুলো আমি ভেজে নেব। দেখেন এখন আমি তেল গরম করতে দিয়ে দিলাম। এখন একটা একটা করে সব নাস্তা দিয়ে দেব। এরকম একটা কাঠি নিছি, কাঠির সাহায্যে একটু ফাঁকা ফাঁকা করে দেবো যাতে নাস্তাগুলো মুচমুচা হয়। একসাথে সব কিছু হয়ে গেলে কিন্তু মুচমুচা হবে না, এরকম একটু করে চ্যাপটা করে দিতে হবে। দেখেন তো আমার নাস্তাগুলো ভাজা প্রায় শেষ, এখন তুলে নিব। দেখেন আমি তুলে নিচ্ছি সব নাস্তা।
তো আপনারা বাসায় অবশ্যই এরকম একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আমি সব নাস্তা তুলে নিয়েছি। ভাজা হয়ে গেল। এখানে আমি কিছু চিনি ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে সুগার পাউডারও দিতে পারেন। এখন উপরে উপরে সামান্য সামান্য করে ছিটিয়ে দিতে হবে আর একটু মিষ্টি হওয়ার জন্য। এই তো আমার সবগুলো নাস্তা রেডি করা হয়ে গেল। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।